আন্দোলন সার্থক, মহকুমা ঘোষণা হতেই অকাল হোলিতে মাতলেন ধুপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চ। সালটা ছিল 2010। তখন থেকেই ধূপগুড়ির মানুষের নিত্যদিনের দুঃখ যন্ত্রণা মুক্তি পেতে হাতে গোনা কয়েকজন মিলে একের পর এক আন্দোলন, সমস্ত রকম দাবিগুলোকে তুলে ধরা একমাত্র সংগঠন ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চ। বছরের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে যাদেরকে আমরা পর্দায় তুলে ধরেছিলাম, সদ্য হয়ে যাওয়া ধূপগুড়ি উপনির্বাচনে মহকুমার দাবিতে আন্দোলন যেন আরও জোরালো হয়। পরেই তাদের সেই সমস্ত আন্দোলনের যেন সার্থকতা, মুখ্যমন্ত্রী মন্ত্রিসভাতেই বিল পাস হয়। আর আজ সেই মহকুমার দাবি পূরণ হতেই যেন অকাল হোলিতে মেতে উঠলেন তারা।
এটা অস্বীকার উপায় নেই যে প্রাথমিক অবস্থায় ধূপগুড়ি এসএফআই এবং ডিএফআই যারা তদানীন্তন সময় নেতৃত্ব ছিল, তারা এই আন্দোলনটা শুরু করেছিল। তারপরে সেটা ভাটা পড়ে যায় এবং সেই তখন থেকে আমরা ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের নামে সম্পূর্ণ একটি অরাজনৈতিক মঞ্চ এই মহকুমার জন্য আন্দোলন করে এবং সেই আন্দোলনের যে মানে কাল, সেই কালে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মানুষের উপেক্ষা, বঞ্চনা, অবজ্ঞা ইত্যাদিকে মানে মূলধন করে আমরা আন্দোলন চালিয়ে গেছি। এবং কি বলবো, নিজেরা নিজেদের মতো খরচ দিয়ে আন্দোলন করতে তো টাকা লাগে, আমরা নিজেরাই খরচ করে চালিয়ে গেছি। আমাদের একটাই স্বপ্ন ছিল যে ধূপগুড়ি মানুষের স্বার্থে, বানারহাটের মানুষের স্বার্থে, এই এলাকার জনজাতি মানুষের স্বার্থে, তপশিলি মানুষের স্বার্থে যে ধূপগুড়িটাকে মহকুমা করা উচিত। এবং সেক্ষেত্রে ধূপগুড়ি মিডিয়ার বিরাট ভূমিকা রয়েছে, এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। মিডিয়া, ধূপগুড়ির মানুষ, আমরা সবাই মিলে যে আন্দোলন এই বিগত 10 বছর বা 11 বছর তো করেছি, তার অবশ্যই আজকে যে ফলশ্রুতি, আমরা আনন্দিত, আমরা আহ্লাদিত। আমরা যেমন ধূপগুড়ি রাজ্য মানে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে আমরা অভিনন্দন জানাচ্ছি, আমরা অভিনন্দন জানাচ্ছি আপনাদের মিডিয়াকে, আমরা অভিনন্দন জানাচ্ছি ধূপগুড়ির আপামর মানুষকে যারা আমাদের এই আন্দোলনের সময় পরোক্ষ প্রত্যক্ষ হেল্প করেছে। আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের সমস্ত কর্মীদেরকে যারা আমাদের এই আন্দোলনে দিন রাত্রি অবস্থান, বাইক র্যালি, মিছিল, মানুষের গালি গালাজ খেয়েও তারা যে আন্দোলন করেছে নিজের অর্থ খরচ করে, আমরা আমাদের কর্মীদেরকে অভিনন্দন জানাচ্ছি। অবশ্য সেই ফলশ্রুতি আগামীকাল আমরা এটাকে উদযাপন করব। আপনারা থাকবেন, আপনাদের খালি মিডিয়া পার্টনার হিসেবে থাকলে হবে না, আমরা চাইছি ধূপগুড়ি মহকুমার একজন নাগরিক হিসাবে, ধূপগুড়ি আপনিও মহকুমা চেয়েছিলেন, সেই জোশটা আমরাও কালকে ফিল্ডে আপনাদেরকে সঙ্গে চাইছি।
আজকে সত্যিই খুব আনন্দের দিন। দীর্ঘ আন্দোলনের ফল আজকে ধূপগুড়ি শেষ পর্যন্ত মহকুমায় পরিণত হলো। এই জয়টা, এটা তো জয়, এই জয়টা কিন্তু আসলে ধূপগুড়ির মানুষের জয়। ধূপগুড়ির মানুষ যে দীর্ঘদিন ধরে এই আন্দোলন করে আসছে, তার ফসল এটা। কাজেই আজকের দিনটা খুব আনন্দের দিন আমাদের কাছে।
তাদের জন্য কি বলবেন যারা আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন মানে রাজনৈতিক দলের সঙ্গে রং লাগিয়েছিল?
হ্যাঁ, এটা ঠিক যে ধূপগুড়ির বহু মানুষ আছে যারা আমাদের নিয়ে বিদ্রুপ করেছেন। আমরা কয়েকটা মানুষ রাস্তায় প্ল্যাকার্ড নিয়ে মাইক হাতে যখন নামতাম, তখন আমাদের দেখে মানুষ হাসতো। কিছু মানুষ, সবাই না, কিছু মানুষ হাসতো, বিদ্রুপ করতো, সোশ্যাল মিডিয়ায় নানান ভাষায় আমাদের আক্রমণ করত, আমাদের গায়ে বিভিন্ন রং ছেটানো হতো। সেগুলো অতিক্রম করে আজকে আমরা এই জায়গায়। তাদেরকেও আমরা অভিনন্দন জানাই। যেভাবেই হোক তারা তো আমাদের পাশে ছিলেন, কাজেই তাদেরকেও অভিনন্দন জানাই। আর আজকে দুটো নাম খুব মনে পড়ছে, যে দুটো মানুষ থাকলে হয়তো খুব খুশি হতো। তারা হলেন একজন সমরেশ মজুমদার, আরেকজন পুণ্যশ্লোক দাশগুপ্ত।
মানে সুদীর্ঘ লড়াই, অনেক মানুষের বঞ্চনা, বিদ্রুপ, ব্যঙ্গাত্মক ভূমিকা, সব কিছুকে দূরে সরিয়ে নিয়ে আজকে যে ধূপগুড়ি মানুষের যে জয়, যে নোটিফিকেশন, এতে আমরা অত্যন্ত আহ্লাদিত, আপ্লুত এবং এর জন্য আমরা মিডিয়াকে অভিনন্দন জানাচ্ছি, আমরা অভিনন্দন জানাচ্ছি রাজ্য সরকারকে, অভিনন্দন জানাচ্ছি ধূপগুড়ির আপামর সমস্ত মানুষকে এবং অবশ্যই আমরা যারা, মানে আমাদের সাথে যারা ছিল বিভিন্ন সময় লড়াই সংগ্রাম, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। এবং দেখলেন প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আলাদা আবেগ রয়েছে। আমরা আবির এই ঠান্ডা দিনও খেলছি। আগামীকাল আমরা দুপুরবেলা ইচ্ছে আছে যেটা ধূপগুড়ি সমস্ত মানুষকে নিয়ে একটা মুভমেন্টস করার বা একটা, কি বলবো, এটাকে একটা কি মানে যে আনন্দ করার যে ইয়ে, সেটা একটা অনুষ্ঠান আমরা এখানে করবো। আজকে মিটিং রয়েছে 5টার সময়, আমরা মিটিং থেকে সিদ্ধান্ত নেব। এবং আপনাদের প্রত্যেককে আমরা অনুরোধ করছি, আগামীকাল 11টার সময় আসুন ডাকবাংলো ময়দানে। ধূপগুড়ি মহকুমা যে লড়াই, সেই লড়াইয়ের যে জয়লাভ, সেই জয়লাভটাকে আমরা সমস্ত স্তরের মানুষের মধ্যে নিয়ে যাব।
জয়টা কার?
যেটা এক কথা ধূপগুড়িবাসীর জয়, ধূপগুড়ি মানুষের জয়।
জলপাইগুড়ি থেকে সানি রায়ের রিপোর্ট, News Focus 24।